Morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বুধবার, ঘড়ি কাটায় এখন বাজে 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। 6টা বাজে সবে উঠেছি, বাইরের ওয়েদারটা বেশ ভালো। এখন বাবানকে রেডি করবো ঝটপট করে, আর নিজেরাও রেডি হয়ে বাবানকে নিয়ে বেরোবো। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বাইরের ওয়েদারটা পরে দেখাচ্ছি আপনাদের।
চলো অনেক হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, সকাল সকাল বাজার করছি বিনা পয়সায়, গরিব মানুষ যেটুকুনি পাচ্ছি বাজার দোকান করে নিয়ে যাচ্ছি। গাছের ডাল ফাল ভেঙে কুড়িয়ে তাড়িয়ে এখানে অনেক ফুল, 500 ফুল হবে কিন্তু যা ফুল আছে। এখানে সজনে ফুল তুলেছি, এবারে তুলছি বেতে শাক বা বেতো শাক, প্রচুর বেতো শাক হয়েছে, খুঁটিয়ে খুঁটিয়ে খাই আমরা।
সূর্য উঠছে।
আর এই জায়গাটা খুব সুন্দর বলো, বৌদির বাড়ি থেকে এ নিতে হবে, ব্যাগ নিতে হবে। আর সূর্যটা জলের মধ্যে পড়েছে, তারপর কি সুন্দর লাগছে দেখতে,
ঝিকমিক ঝিকমিক করছে।
সকাল সকাল বাইরে বেরিয়ে যে কী মজা পেয়েছি সে আর বলার কথা নয়। সকালবেলা বাবানকে দিয়েই এখন এই একটা কাজ হয়েছে যে সকালবেলা উঠে একটুখানি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা। আর আজকে এই জায়গাটা এসেছি, মনটা পুরো জাস্ট ভরে গেল। কি দারুণ জায়গাটা, যেন মনে হচ্ছে কোনো জায়গায় ঘুরতে এসেছি আমরা। আর দূরে সূর্যটা দেখুন কি দারুণ লাগছে। আর মাঝখানে এখানে একটা দ্বীপ মতন রয়েছে, মানে ওইটুকুনি জায়গায় মাটি জমে হয়তো গাছপালা হয়েছে। খুবই সুন্দর লাগছে এই জায়গাটায় বেশ। আর হাওয়াটা বেশ হালকা হালকা বইছে, দারুণ লাগছে সকালবেলাটা। আর সকালবেলা এই যে এনার্জিটা নিয়ে ঘরে যাই তো, তারপরে কাজ বাজের এনার্জিটাও কিন্তু সুন্দরভাবে পাওয়া যায়। আর সকালবেলা যখন এইভাবে ভিডিও করছিলাম তখন কিন্তু আমি বুঝতেই পারিনি দিন শেষে কী হতে চলেছে। বলে না বিধাতার লেখন, কী লেখা আছে কেউ কিন্তু কিচ্ছু জানে না, কখন কার কী হবে কেউ কিচ্ছু বলতে পারে না। দিন শেষে আপনারাও জানতে পারবেন আমার কী অবস্থা হয়েছে। চলুন সুন্দর এই দৃশ্যটা নিলাম, নিয়ে মানে চোখের মধ্যে ভরে নিলাম, নিয়ে এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে তো বাড়ির কাজ আছে, আসার সময় জামা কাপড় কেচে অর্ধেকটা মেলতে পেরেছি, অর্ধেকটা সময় হয়নি তাই মেলা হয়নি। মতিকে পরিষ্কার করে রেখে এসেছি। এবারে গিয়ে রান্না বান্না করবো। আজকে একটুখানি চিকেন নেবো, বাবানকে বলেছিলাম গতকালকে একটু চিকেন করে দেবো, তো আজকে একটু চিকেনের পাতলা করে ঝোল করব বাবানের জন্য শুধুমাত্র, আমাদের জন্য কাতলা মাছ করবো। তো এই হলো, এ বাবা কাতলা মাছটা তো ডিপ ফ্রিজ থেকে নামাতেই ভুলে গেছি, জানি না মাছের ঝোল করতে পারবো কি না, ডিপ ফ্রিজ থেকে মাছ নামানো হয়নি। চলুন যাই ঘরে, যাই ঘরে গিয়ে দেখি। তার আগে একটু মায়ের বাড়ি যাবো, অনেকটা সজনে ফুল তুলেছি, একটু মায়ের বাড়িতে দেবো, দিয়ে তারপরে বাড়ি যাব।
আর এগুলো টাটকা টাটকা না খেয়ে নিলে না ভালো লাগবে না। আর উল্টো দিকে জমির মধ্যে কি সুন্দর লাউ গাছ হয়ে রয়েছে, খাওয়ার লোক নেই, কত লাউ গাছ হয়েছে, দেখে যেন মনটা ভরে যাচ্ছে একদম। আপনাদের দেখাতে পারবো? দাঁড়ান দেখাই। এই দেখুন, দেখেছেন কত লাউ গাছ হয়েছে? আমি জুম করেছি যতটা সাধ্য। এই দেখুন পুরো, এই দেখুন, এটা তো একটা খাল ধার, এই খালের ধারে এরকমভাবে লাউ গাছ হয়েছে, প্রচুর লাউ গাছ হয়েছে। লাউ হয়েছে কি না দেখতে পাচ্ছি না দূর থেকে, কিন্তু গাছটা বিশাল বড় গাছ হয়েছে। কেউ মালিক ঠালিক আছে নাকি জানি না, কারণ এই জায়গাটা পুরোটাই তো এরকম জংলা জায়গা, তো সেই জন্য এই দেখুন পুরো নিচের দিকে নেমে নেমে গেছে, এরপরে মনে হচ্ছে খালে চলে যাবে।
বাইরের সব কাজ শেষ করে এখন চলে এসেছি চিকেনের দোকানে ছেলের আবদার রাখতে। ছেলে আজকে আবদার করেছে চিকেন খাবে, অনেক দিন ওকে চিকেন দেওয়া হয়নি যেহেতু, তো সেজন্য চিকেন নিতে চলে এসেছি। তো বেশি করে নেব না, ওর মতন করেই নেব একদম, আর হালকা পাতলা করেই রান্না করব। ওই 500 মতন চিকেন নিয়ে নিয়েছি। যাই হোক চলুন ঘরে গিয়ে রান্নাবান্না করতে হবে।
ঘরে এসে চা, বাইরে থেকে আজকে চা খেয়ে আসিনি, আমার পেটটা আজকে ভালো না, সেই জন্য বাইরে থেকে চা খাবো না আজকে, ওই জন্য খাইও নি। আর এখানে তো চিকেন নিয়ে এসেছি, বাবান কালকে চিকেন খাবে বলে ডিমান্ড করেছিল, তো চিকেন এসেছে, চিকেন রান্না করব, আর কিছু রান্না করবো না। আর ওই ফুল এনেছি, ফুল। চলুন ভাতটা দুটো করে বসিয়ে দিই, ভাতটা হোক ততক্ষণ। আজকে রান্নার মধ্যে শুধু চিকেন হবে আর ফুলের বড়া হবে, কারণ কালকের একটুখানি থোর আছে আর শাক ভাজা আছে, মাছের ঝোলও একটু রয়েছে, ওই জন্য আসলে মাছটা নামাতে ভুলে গেছিলাম, সেই জন্য এই অসুবিধাটা হয়ে গেল। চলুন চা নিয়ে ঘরে যাই। এটা আমার চা, এখানে এটা লেগে আছে, কারণ আমারটার মধ্যে একটু গুড় বেশি থাকে, আমি একটু বেশি মিষ্টি খাই। চলো এসে আর বসিনি, এসেই জামা কাপড়গুলো সকালে কেচে গেছি, মেলার সময় পাইনি, অত তাড়াহুড়ো করে কি আর হয়, 6:30টায় বেরোনোর থাকে। এসেই ওই জন্য জামা কাপড়গুলোকে আগে মেললাম, মেলে চিকেনটা ধুয়ে মূর্তিকে নিয়ে চলে এসেছি ঘরে। এটা তো আশা করে আনলাম পটলগুলো, ওই মাছটাও তো রান্না করালাম। চা খেয়ে রান্না চাপিয়েও দিয়েছি। আর আজকে চিকেনটা বললাম একদম হালকা পাতলা করে রান্না করবো, বাটা মশলা দিয়ে। তো সব বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কার উপরে রান্না করবো, মানে ওই পাকা পাকা যে লঙ্কাগুলো ছিল ওইগুলো, লঙ্কার গুঁড়ো আজকে ব্যবহার করবো না। টমেটো দিয়েছি, নুন হলুদ দিয়েছি, দিয়ে এবারে মাংসটাকে একটু কষে নিয়ে, বেশিক্ষণ কষবও না, মানে যেহেতু খেতে চেয়েছে তার জন্যই, নাহলে একদম আমি পারলে স্যুপ বানিয়ে দিতাম ওকে, কিন্তু ও তো আবার বুঝে যাবে না রান্নাবান্না সম্পর্কে আমার ছেলের বেশ ভালো আইডিয়া। যাই হোক, ওদিকে দুধ জাল দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত এখানে উপর দিয়ে দিয়েছি, দুধ জাল বসিয়েছি একদিকে, একদিকে চিকেনটা রান্না হচ্ছে। সজনে ফুলটা ধুয়ে বাছতে হবে ভালো করে, মানে বেছে ধুতে হবে সরি, তারপর ওটা গরম গরম বড়া ভাজতে হবে। তো চলুন, তো এই যে চিকেনটা একটুখানি কষানো বসানো চলছে, এবার জল দেবো, আলু দিলাম চিকেনটার মধ্যে, আর এখানে এই যে দুধ জাল বসিয়েছি।
চিকেনটা কড়াই শুদ্ধই রাখবো আজকে। এই কড়াইটা তো আর বড়া ভাজবো না, ওই ছোটো একটা কড়াই আছে যেটাতে লুচি টুচি ভাজি, ওর মধ্যে বড়া ভাজবো। আজকে একটু থোর রয়েছে, শাক রয়েছে বললাম না, ওই জন্য। আর মাছটা ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে নামাতেও ভুলে গেছে। যা হয় যদিও ভালোর জন্যই হয়। এই তরকারিগুলো খেয়ে শেষ করে দিলে একদিকে ভাত হওয়া, মানে ভাত হওয়া। ও মা আবার একটু ধনে পাতা পাঠিয়ে দেবো, ব্যাগের মধ্যে আছে ধনে পাতা বাটা। মায়েদের বাড়িতে দেওয়ার পরও দেখো কত ফুল। মায়েদেরটা তো ওই ডাটা শুদ্ধগুলো দিয়েছি, মানে যেগুলো ডাল পেরেছিলাম, আর এগুলো তো ফুল যেগুলো গুঁড়িয়েছিলাম, আর এইটুকুনি মানে ডালগুলো। এই যে অনেক ফুল আছে না বলো, অনেকদিন বড়া খাওয়া যায়। আজকে আর বড়া করবো না, আজকে থোর রয়েছে, শাক রয়েছে, মা আবার ধনে পাতা বাটা পাঠিয়েছে, ওই জন্য আজকে আর বড়াটা ভাজবো না। ফুলগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, কালকে বড়া ভাজবো।
ফ্রিজে রাখতে হবে না, ঝুড়ির মধ্যেই রাখো, খোলামেলা জায়গায়। সব কিচ্ছু শুকাবে না একদিনে, কালকে করবে আবার কি।
তাহলে শুকিয়ে যাবে তো ফ্রিজে না রাখলে। কালকে মাছের ঝোলের সাথে বড়া করবো, ভালো লাগবে খেতে। আর একটা ডাল টার্গেট করে এসেছি না গো, ওটা কালকে গিয়ে পারবো। আমি খাবো চিড়ে, কারণ আমার পেটটা আজকে গড়বড় করছে, তাই জন্য এই যে বাতাসা দিয়ে চিড়ে নিয়েছি, একটু নুন দিয়েছি। তো আমি আজকে টিফিনে চিড়ে বাতাসা খাবো, কারণ পেটটা আমার আজকে গুড়গুড় গুড়গুড় করছে, সেই জন্য। রান্নাবান্না সব সেরে চলে এসেছি, সব কাজ কমপ্লিট। আজকে ঘড়ি কিন্তু আমার মান রেখেছে, ঘড়ির কাছে এত রিকোয়েস্ট করে এত কান্নাকাটি করেছি, আজকে 10টা 20-র মধ্যে আমার সব কাজ শেষ, শুধু স্নান বাকি আছে, ব্যাস। পুজো তো প্রভু দেবে। তো এখন এই চিড়েটা খেয়ে তারপরে যাব স্নান করতে। চলুন। মায়েদের কাছ থেকে কত জবা নিয়ে এসেছি দেখুন, এত জবা হয়েছে মায়েদের কাছে। মায়ের বাড়ি গেছিলাম, মা দিয়ে বাড়ি, যেগুলো আমাদের কাছে মানে আমাদের এখানে, আর এগুলো হচ্ছে আমার মায়ের বাড়ির ফুল। জবা দিয়ে সিংহাসন পুরো ভরে যাবে। সময় থাকলে মালা কেটে দিতাম, কিন্তু এখন সময় নেই, 11টা বাজতে যায়, বাবানকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য। প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয় মায়েদের কাছে। ফ্রেন্ডস, এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা। আজকে আমার এতটাই শরীরটা খারাপ লাগছিল, স্কুল থেকে এসেই না মাথাটা যেন ঘুরছে, আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, মাথাটা যন্ত্রণাও করছিল। তো ওই জন্য এসেই আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, মানে শুয়ে মানে একটুখানি 10 মিনিট মতো একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম এখানটাতে। হ্যাঁ, তারপরে ওই 12:30, 12টার সময় শুয়েছি, আর ওই 12:30টায় অ্যালার্ম লাগানো ছিল, 12:30 যেহেতু কলতলায় যাওয়ার ছিল, ওই 12:30টার সময় উঠে কলতলায় কাজ করে ঘড়ির কাঁটায় বাজে 1টা 2। এখন বাবানকে খেতে দেবো। চলুন চিকেনটা দেখাই। আজকে চিকেনের তো ঝোল করেছি, আর এসেই আজকে আমার ছেলে হামলে পড়েছে চিকেনের উপরে। যাই হোক, অনেকদিন চিকেন দিইনি তো সেই জন্য। তো ওকে এখন চিকেন দিয়ে একটুখানি ভাত মেখে দেবো। ওকে বললাম তুই খেয়ে নে, 1টা বাজে যেহেতু, 3টায় আজকে স্যার আসবে, আমি একটু শোবো, সেই জন্য ওকে বললাম তুই খেয়ে নে, তুই তোর মতন খেয়ে হাত ধুয়ে এসে বস, আমি পরে খাবো কোনো, আমার একটু ঘুমের দরকার, খাবার দরকার নেই, কারণ চিড়ে খেয়ে পেটটা ভর্তি। আর তারপরে পেয়ারা কিনেছিলাম, বাবানকে স্কুল থেকে আজকে আনতে গেছিলাম, পেয়ারা আর এনেছি হচ্ছে বেদানা, এই যে পেয়ারা এনেছি আর বেদানা এনেছি। একটা পেয়ারা কেটে আমরা রাস্তায় খেতে খেতে চলে এসেছি, আর একটা পেয়ারা থেকে মতিকে দিয়েছি। আর বেদানা প্রভু একটা ছাড়িয়ে গেছে বাবানের জন্য। বাবান ভাত খেয়ে উঠে বেদানাটা খাবে আজকে কিন্তু। চলুন বাবানের ভাতটা বাড়ি আর আপনাদের চিকেনটাও দেখাই। এই যে চিকেনের ঝোল, এখান থেকে 2 পিস 3 পিস চিকেন উঠে গেছে। কে খেয়েছে জানি না, বড় ইঁদুর ছোটো ইঁদুর, ঠিক আছে, ছোটো ইঁদুরই খেয়েছে, বড় ইঁদুর খায়নি। যাই হোক চলুন বাবানকে একটুখানি মেখে দিয়ে তরকারিটা কড়াইতেই রেখেছি, তাতে গরম করতেও সুবিধা হবে। চলুন।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 8টা। সেই দুপুরবেলা কথা বাজে, তারপর তো আপনাদের সাথে আর কথা হয়নি। আর মুখ চোখের কী অবস্থা আমার, একদম সেই স্কুল থেকে এসে সেই যে শুয়ে শুয়ে গড়াগড়ি খাচ্ছি সেই থেকেই ওরকমই রয়েছি। তো তারপরে বাবানকে খেতে দিয়ে একটার সময় আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম 2:45টার সময়, এই কটা ভাত মেখে খেয়েছি, খেতে ইচ্ছা করছে না। তারপরে আবার একটুখানি শুয়েছিলাম রান্নাঘরে, শুয়েই আছি। আর এই যে কম্বলের মধ্যে আমি এখনও পর্যন্ত শুয়েই আছি। শরীরটা এতটা খারাপ লাগছে, মানে কি বলবো, আমার ভাবলেই যেন কেমন লাগছে। ভিডিওটা এডিট করতে বসছিলাম, এডিট করার আগে ভাবছিলাম যে দেখি কী কী এডিট মানে করেছি সারাদিনে। তো দেখছি সকালবেলা এতটা স্বতঃস্ফূর্ততার সাথে ভিডিও করেছি, আর এখন মানে শরীরটা এতটা খারাপ লাগছে, মানে খারাপ মানে কি জ্বর এসেছে, জ্বর মানে ভালোই জ্বর এসেছিলো। তো মানে জল লাগাতে পারছি না হাতে পায়ে কোথাও, ঠান্ডা লাগছে যেন মনে হচ্ছে। একটা ক্যালপল খেলাম কোনো রকমের রান্নাঘরে গিয়ে, মানে একদম ঠান্ডা হাওয়া লাগলেও ঠান্ডা লাগছে, আর হচ্ছে তোমার হাতে পায়ে জল লাগলেও ঠান্ডা লাগছে। তো আজকে বাবানকে দিয়ে একটু সন্ধ্যাটা দিয়েছি, বাবান সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। আর আমি রান্নাঘরে গিয়ে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে পা ফা দাঁড়াতে পারছি না, পায়ের হাঁটু মানে সব জয়েন্টে জয়েন্টে না প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। তো ওই জন্য আমি একটুখানি গিয়ে রান্নাঘরে চা বানিয়েছিলাম, লাল চাই বানিয়েছিলাম। বাবান আর আমি চা বিস্কুট খেয়ে, আমি চা খেয়ে জ্বরের ওষুধটা খেয়েছি। জ্বরের ওষুধটা খাওয়ার পর জ্বরটা এখন নেই, গাটা একটুখানি নর্মাল আছে, কিন্তু হাত পা ব্যথাটা প্রচণ্ড রয়েছে। তো মনে হলো যে একটু ভিডিওটা করি, সন্ধ্যা থেকে একটু ভিডিও করিনি কিছু না, আর কি বলবো। যাই হোক চলুন, প্রভু এখনও পর্যন্ত আসেনি। এটাই হয়, যখন আমার শরীর খারাপ থাকে তখনই প্রভু দেরি করে আসে। আজকে 8টা বেজে গেছে, এখনও পর্যন্ত প্রভু আসেনি। প্রভুর আস্তে আস্তে 9টা 9:30 বেজে যাবে হয়তো। যাই হোক প্রভু আসুক, দেখা যাক। রাতের বেলা তো একটু ভাত রয়েছে, তো আর বাবানকে এবেলা চিকেন দেবো না, একবেলায় চিকেন খাওয়াবো ওকে। আর রাতের বেলা বাবানকে একটুখানি চিড়ে খাওয়াবো, আর আমি একটু মুড়ি ঠুড়ি খেয়ে রাতের বেলা আর একটা ক্যালপল খেয়ে শুয়ে পড়বো ভাবছি। তো যাই হোক চলুন, পরে আবার আসছি আপনাদের সামনে।
তো ঘড়ির কাঁটায় বাজে 10টা। প্রভুকে বললাম বিছানাটা করে দিতে, আমি একটু শোবো। বাবানের জন্য চিড়ে জাল দেওয়া হলো রাতের বেলা, তো ও চিড়ে খাবে বললাম আমি, প্রভু ভাত খাবে। আর আমি একটুখানি মুড়ি খেয়েছি, প্রভুকে দিয়ে একটুখানি ওই কী আনিয়েছিলাম যেন, চুরমুর আনিয়েছিল, টক ঝাল খেতে ইচ্ছা করছিলো, চুরমুর দিয়ে একটুখানি মুড়ি খেয়েছি, ব্যাস হয়ে গেছে আমার রাতের ডিনার। ওষুধ খাবো আর আমি শুয়ে পড়বো। আমার খদ্দরের অবস্থা দেখবেন, সকালবেলা থেকে যেসব জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখেছিলাম মানে গোছাবো বলে, হঠাৎ কোথাও কিচ্ছু নেই, মানে ভালো মানুষ সকালবেলা বেরোলাম, ঘুরলাম ফিরলাম, হ্যাঁ ওই তো ওই করেছে। বেরোলাম, ঘুরলাম ফিরলাম।
এগুলো কি করছে বাবা এগুলো?
আর এবার দুপুরবেলা থেকে শরীরটা এরকম খারাপ হচ্ছে। এবার ক্যালপলটা খাওয়ার পরে এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, বাইরে আমি এতক্ষণ ধরে হাঁটছিলাম, এতটা গরম লাগছিল।
আজ থেকে ধাক্কা আছে।
ও বললো ফ্যান চালালেই ফট করে আবার ঠান্ডাটা ধরে নেবে, তাই জন্য ফ্যান চালাতে বারণ করলো। আগামীকাল জলের গাড়ি আসবে, তো ওই জন্য সব বালতি ফালতিগুলো প্রভুকে দিই খালি। আমার হাতে জোর নেই, কিছু তুলতে পারছি না, হাতে এক ফোঁটা জোর পাচ্ছি না। তো যাই হোক, সেখানে চিকেনটা গরম বসিয়েছি, প্রভু চিকেন দিয়ে বললাম ভাত খাবে, এক কথা মানে বারবার বলে ফেলছি। যাই হোক চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like share subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল সুস্থ থাকলে তো খুবই ভালো কথা, তাহলে সকালবেলা একটু বেরোতে পারবো। ও বলছে না সকালবেলা বেরোতে হবে না, আর যদি শরীর খারাপ থাকে তাহলে তো আর কিছু করার নেই। যাই হোক, আগামীকালেরটা আগামীকালই দেখা যাবে। আজকে অন্তত একটু রেস্ট নিয়ে শরীরটাকে সুস্থ করি আগামীকালের জন্য। চলুন, টাটা, গুড নাইট।